তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আবারও ফিরিয়ে আনা হয়েছে। শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে দিছে বলে সেটাকে ফিরিয়ে আনাটা যে ফরজ হয়ে গেছে এমনটা ভাবার কোনো কারণ নাই। কারণ হচ্ছে সারা পৃথিবীতে অনেক উন্নত দেশ আছে যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ওইসব কোনো একটা দেশে, গণতান্ত্রিক দেশে নেই। তো আমরা নিশ্চয়ই সবার চাইতে ডেভেলপ কোনো দেশ নয়, সবার চাইতে অতিরিক্ত জ্ঞানী আমরা নয়। যদি জ্ঞানী হইতাম তাহলে আমরা অনেকের চাইতে অনেক ডেভেলপ হইতাম। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি থাকে, ব্যবস্থা যদি চালু থাকে, পাঁচ বছর গণতান্ত্রিক যে কোনো একটা সরকার, নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। এর মধ্যে কিছু মানুষ খাপ দিয়ে বসে থাকবে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার জন্য, জীবনে একটা বার চান্স। আর যখন এই পুরা ইউনিট, তত্ত্বাবধায়ক সরকার প্রধান সহ যে ইউনিটটা থাকবে, এই ইউনিটটা তিন মাস, এই তিন মাসে দেখা গেছে দেশটাকে তারা আবার লুটপাট করবে, কিংবা আগের সরকারের কোনো ভুল ত্রুটি ধরে সেগুলো নিয়ে আবার সময় ক্ষেপণ করব। হ্যাঁ, যেমন আপনি দেখেন এই এই বর্তমান সরকারের আমলে এই এক লক্ষ হাজার কোটি টাকা শুধু শেয়ার বাজার থেকে লুটপাট করে নিয়ে চলে গেছে। এগুলো বিদেশে চলে গেছে, এই দেশেই নেই। এখন কথা হচ্ছে, এবং এর আগেও আমরা ওয়ান ইলেভেনের সরকারও আমরা দেখছি, তারা যাই কিছু করবে কাউকে কোনো জবাবদিহি করতে হবে না। তো এখনকার সরকারও তার ব্যতিক্রম নয়। এই যত কিছুই হচ্ছে, হ্যাঁ, এক লক্ষ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে চলে গেছে, সারা দেশে যে লুটপাট, তো যা যতটুকুই যা হচ্ছে হচ্ছে কম বেশ, হ্যাঁ, তো এই সেগুলোর জন্য কোনো জবাবদিহি তারা কাউকে করবে না। তো এখন কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোও তাদেরকে চাপ সৃষ্টি করার মতো কোনো সুযোগ নেই, কারণ সবাই ক্ষমতায় বসতে চায়। তো এখন কথা হচ্ছে, শুধু আমি এই কথাগুলো এই কারণেই বলছি যে যখন তত্ত্বাবধায়ক সরকারটা এখন আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, তাহলে আবার যখন এরা যখন চলে যাবে, ইলেকশন দেবে আর নতুন সরকার আসবে, ওই সরকার পাঁচ বছর পরে যখন ওই সরকার চলে যাবে, আরও একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে তিন মাসের জন্য। ওই সরকার আবার এই দেশটাকে আবার লুটপাট করবে, এবং ওই সরকারের মধ্যে যারা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে, এই লোকগুলার আবার সেফ এক্সিট যারা দেবে, যাদের দেশে থাকার জন্য সেফ এক্সিট দেওয়া হবে, কারণ এরা তো ক্ষমতা বসার পর তো মানুষের মানুষ থাকে না, মানুষ তো অন্যটা হয়ে যায়। তো তখন যারা যে লুটপাট করবে তাদেরকে সেফ এক্সিট যারা দেবে তাদের কথা মতো এই দেশে আবার নতুন আরেক কোন সরকার বসানো হবে সেটার পরিকল্পনা আঁকা হয়। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এই যেমন এই বর্তমান সময়ে বলেন, এর আগের সরকারেও বলেন, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে যদি একটা সরকার বসার পরে নিয়ে যায়, হ্যাঁ, বারবার একই অবস্থা হয়, হ্যাঁ, তাহলে সেই দেশে আপনি উন্নত দেশ হবে সেই দেশ, সেটা আপনি কখনোই আশা করতে পারবেন না, আমি অন্তত আশা করতে পারি না। তো এখন কথা হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যদি পুরোপুরি বাদ দেয়া যায় সেটা এই দেশের মানুষের জন্য ভালো। কারণ হচ্ছে সারা পৃথিবীতেই তো আছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে কি সারা পৃথিবীতে কি সুষ্ঠু নির্বাচন হচ্ছে না? হ্যাঁ, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতা ছিলেন, তিনি তখন বলেছিলেন যে এই দেশে শিশু আর পাগল ছাড়া সবাই রাজনীতি করে, সবাই দল করে। অতএব তত্ত্বাবধায়ক সরকারের মানে হচ্ছে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় কেউ নেই, সবাই দল করে, সবাই কোনো না কোনো দল করে। এ সেই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে যারা থাকে সবাই কোনো না কোনো দলে সাপোর্ট করে। তাহলে আপনি নির্দলীয়টা ভাই কোথায় ফেলেন? তো সেই কথাটা উনার, সেই কথাটা আমার এখনো মনে আছে। তো আসলে এই রাজনীতিবিদদের ভিতরে কিন্তু ওই জিনিসটা কাজ করতেছে যে আসলে আমাদের এইটার থেকে বেরিয়ে আসা উচিত। কিন্তু এটার থেকে বেরিয়ে আসা আসা উচিত এটা সবাই জানে। শেখ হাসিনাও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বাদ দিয়ে তিনি নির্বাচন করছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন করার জন্য যে তত্ত্বাবধায়ক বাদ দিয়ে সুস্থ একটা দেশে নির্বাচন অনুষ্ঠিত করার যেসব পরিকল্পনাগুলো, যে আইনগুলো, যে কাজ যেগুলো কার্যকর করার দরকার, সেগুলো আমরা কোনো সরকার আজ পর্যন্ত করে নাই। শুধুমাত্র এই সরকার যেই তত্ত্ব তত্ত্বাবধায়ক সরকার বাদ দিচ্ছে, সে আবার ক্ষমতায় বসার জন্য সে পরিকল্পনা করছে। আমাদের আগের সরকারও সেটাই করছে। এখন তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে যদি আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারতেন, সুষ্ঠু নির্বাচনের যে কার্যকরী কাজগুলো করতেন, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হতো না। আমি এখনও বলি, তত্ত্বাবধায়ক সরকারটা বাদ দেন, এই দেশের মানুষকে বাঁচান। হ্যাঁ, তা না হলে এই দেশ কোনো দিন কোনো জীবনে এই দেশ কখনো উন্নত দেশ হবে না। এই দেশ সবসময় বিদেশিরা এই দেশকে পরিচালনা করবে। ক্ষমতা কখন কাকে বসানো হবে, কাদেরকে সেফ এক্সিট দিয়ে তাদের দেশে নিয়ে যাওয়া হবে, অন্যদেরকে বসানোর জন্য সুবিধা করে দেবে। এই খেলা চলতেই থাকবে।